হ্যাঁ বাং গাছের লিচু গো। খাবা না? খাবা খাবা।
হ্যাঁ। এই ছিঁড়ে।
হয় না বাবু। হ্যাঁ না না কিছু কব না, খাও বাবু। হ্যাঁ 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 ফুল গাছ।
তুমি দিব না আমার। মামার দিব মামার।
চোখে গেল।
হ্যাঁ।
তুমি একলা ছিলে খায় আরো?
হ্যাঁ।
কি বকরা খাও দেখি?
বেশি বেশি বেশি।
খাওছো দেখি?
বেশি আর বেশি। সুকা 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 আলু দি।
নামাজ পড়বা না? আজান দিছে।
না।
কে? খাও।
বেশি উষা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমাদের গাছের লিচু, এগুলো আমার ছোট ভাই ফেরে আনলো। আমার ছেলে বসে বসে খাচ্ছে। এই তো একাই ছেলে ছেলে লিচু খাচ্ছে। আজকে ভিডিও এডিট করতে পারি নাই, সেজন্য ভাবলাম এই ভিডিওটাই আজকে শেয়ার করি আপনাদের সাথে। ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।